হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু দারুণ আছি। ভাগ্নের রিসেপশানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর আমার তো আনন্দের সীমা পরিসীমা ছিল না, কারণ আমার উপর অনেক দায়িত্ব ছিল এবং কিনা অনুষ্ঠান বাড়ি মানে আমার একটা আলাদাই এক্সাইটমেন্ট হয়। তো অনুষ্ঠানের জন্য সব কিছু রেডি এবং সবাই চলে এসেছিলো, কিন্তু কনে যাত্রীরা তখন এসে পৌঁছায়নি। তো ওদের নিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ মেদিনীপুর থেকে দুর্গাপুর অতটা রাস্তা জার্নি করতে ওদের তো একটু অসুবিধা হবে। দেখো কনে যাত্রীরা কিন্তু চলে এসছে, ওদের অবস্থা দেখো, ওরা সবাইয়ের কি অবস্থা, কোনোভাবেই রেডি নেই। যা হোক তা হোক একটা পোশাক আশাক পরে ওরা চলে এসছে। ওরা কোনোভাবেই অনুষ্ঠান বাড়িতে ঢুকতে চাইলো না। ওরা বললো আমরা আগে রেডি হব তারপরে আসবো। তো ওদের সবাইয়ের ক্লান্তিতে এবং অতটা পরিমাণ জার্নিতে ওদের অবস্থা একদমই খারাপ। তো কী করা যায় এটা নিয়ে আমরা সবাই খুব চিন্তায় পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার পর ওদের রুমের ব্যবস্থা করা ছিল, তো রুমের ব্যবস্থা করার জন্য সবাই ঠিক করলো যে অলরেডি রিসেপশানের টাইম চলছে, 9টা 9:30 বেজে গেছিলো। তখন গিয়ে ওরা রেডি হয়ে কখন নামবে এই নিয়ে তো একটা চিন্তার বিষয় হলো। কিন্তু ওরা কোনো মতেই ঢুকতে চাইলো না। তখন ওদেরকে বাধ্য হয়ে রুমে নিয়ে যাওয়া হলো। আর এইদিকে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। ওরা খুব সুন্দর গান গাইছিল, কিন্তু আমার তো খুব ভালো লাগছিল, সবাই খুব আনন্দ করছিল। তো এদিকে কনে যাত্রীরা চলে গেছে, ওদের জন্য দেখাশোনার জন্য জামাইবাবু, আমার জামাইবাবু, তো বড় জামাইবাবুর ভাই, এরা সবাই চলে গেল। আর এদিকে অনুষ্ঠান চলছে এবং সবাই অনুষ্ঠান দেখছে, আর ওই পাশে খাওয়া দাওয়া চলছে, ফটো, আনন্দ সব কিছু সব মিলে একদম ভরপুর। এই দেখো আমার ছেলে এবং আমার ভাগ্নের মেয়ে দুজনেই খেলতে শুরু গেছে। ও ওকে কিন্তু দাদা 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 বলতে থাকে এবং ওর সঙ্গেই ঘুরতে থাকে, ওকে খুব পছন্দ করছিল। তো এরপর দেখো এই কাকিমার সঙ্গে আমরা ফটো তুলে নিচ্ছি। আমিও তোমাদের সঙ্গে একটু video শেয়ার করবো বলে আমিও একটু video তুলে নিচ্ছিলাম। বলো সবাইকে কেমন লাগছে। এরপরে দেখো প্রিয়াঙ্কার কাছে মৌলি চলে গেছে। তো মৌলি গেছে মানেই তো video এবং প্রচুর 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 পরিমাণে ফটো। তো প্রিয়াঙ্কার মৌলি ফটো তুলে নেওয়ার পর প্রিয়াঙ্কা একটু বসেছিল, আমি সেই video ক্লিপটা নিয়ে নিচ্ছিলাম। প্রিয়াঙ্কাকে খুব সুন্দর লাগছে। দেখো এরপরে কনে যাত্রীরা রেডি হয়ে গেছে, হয়ে ওরা কিন্তু তত্ত্ব নিয়ে একদম উপস্থিত। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছিলো। তো ওরা কখন কি খাবে আর কীরকম করে থাকবে এই নিয়ে সবাই চিন্তিত হয়ে গেছিলো। তবে ওরা খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু রেডি হয়েছিল। ওদেরকে টিফিন দিয়ে দেওয়া হয়েছিল রুমেই, তো ওখানেই টিফিন খেয়ে নিয়েছিল। তবে যেসব স্টার্টার জাতীয় যে স্টলগুলো দেওয়া হয়েছিল ওতে ওরা ঠিকমতো খেতে পারেনি, কারণ দেরিও হয়ে গেছিলো, তারপরে ডিনারেরও টাইম হয়ে গেছিলো। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা চলছিল, ওরা প্রচুর পরিমাণে তত্ত্ব নিতে। এই দেখো বর বউয়ের মিষ্টিটা তো আমার দারুণ লেগেছিলো, খুব সুন্দর লাগছিল। তো ভাই সবাই দেখো সেজে গুজে এসছে, তো সবাইকে কেমন লাগছে একটু জানিও, কিন্তু তোমরাও একটু বলো কেমন লাগছে। এবং ওদেরকে অতটা জানি পর এই দেখো, এই হচ্ছে প্রিয়াঙ্কার ভাই। এই মানে আমি বলবো ছোট্ট ছেলেটা, মানে আমার থেকে তো অনেকই ছোট, ও খুব জলি এবং খুব ভালো। তো সবাই মিলে আসছিলো। তো এই বৌদি মানে এই দিদিটা প্রিয়াঙ্কার সঙ্গে এসেছিলো, আবার কনে যাত্রী হিসেবে কিন্তু বাইরে থেকে এন্ট্রি নিচ্ছিলো। এই হচ্ছে প্রিয়াঙ্কার বাবা। তো সবাই চলে আসছিলো, তো সবাইকে খুব সুন্দর লাগছিলো এবং খুব আনন্দের সঙ্গেই অনুষ্ঠানটা কাটছিলো। আর এইদিকে দেখো বাচ্চাগুলো স্টেজের মতো উঠে গেছে এবং ওখানে উঠে না ডান্স করতে শুরু করে দিয়েছে। ওদের ডান্স তো দেখার মতো ছিল, সবাই একদম আনন্দে একদম মশগুল ছিল। কিন্তু আমরা তখনও খেয়ে নিইনি। কিন্তু আমার ক্ষেত্রে কী হয়েছিল, আমার কিন্তু ভীষণ গরম লাগছিলো, বুঝতে পারছিলাম না যে এতটা ভেতর থেকে শরীর খারাপ হয়ে গেছে। তো ভীষণ গরম লাগছিলো, কিচ্ছু খেতে ইচ্ছে করছিলো না, তো কিছু করাই ছিল না। অনুষ্ঠানটা আমাকে তো অ্যাটেন্ড করতেই হবে, আর সবার সঙ্গে একটু আনন্দের সঙ্গে যেসব দায়িত্বগুলো ছিল সেগুলো তো পালন করতেই হবে। এই দেখো বাচ্চাগুলো একদম ফুলটু মস্তিতে নাচতে লেগে গেছে। তো এরপরে খাওয়া দাওয়ার অনুষ্ঠানও শুরু হয়ে গেছিলো, তো সবাই খেয়েও নিচ্ছিলো, তবে আমরা তখনও খেতে যাইনি। এই সবাইকে একটু দেখাশুনো করে নেওয়া এবং সবার সঙ্গে একটু কথা বলে নেওয়া, কারণ ওর পরে আবার কবে দেখা হবে, যেসব আত্মীয়রা এসছে ওদের সঙ্গে এই অনুষ্ঠান বাড়ি হলেই কিন্তু দেখা হয়, অন্য সময় দেখা হওয়ার সম্ভাবনাটা খুবই কমই থাকে আর দেখা হয় না বললেই চলে। তো তোমাদের কেমন লাগছে বলো আমার ভিডিওগুলো, তো অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করে জানিও। এরপর দেখো সবাই বৌদিরা দিদিরা সবাই নাচতে লেগে গেছে। এরপরে প্রিয়াঙ্কাও দেখো চলে এসছে, প্রিয়াঙ্কাকে নিয়ে নাচতে লেগে গেছে, ভাগ্নেও নাচছে। আমি কিন্তু ডান্স করতে যাইনি, আমার বৌদিও নাচছে দেখো। তো আমি কিন্তু ডান্স করতে যাইনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, আর মৌলিও শরীরটা ওর ভালো লাগছিল না, ও ডান্স করতে যায় না। আমরা বাইরে থেকেই video করছিলাম। তো এইভাবে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং কোনো যদি সাজেশান থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও কী কী আর আপডেট চাও বা কীরকম ধরনের video চাও অবশ্যই বলো। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথমেই চলে আসে। এইভাবেই আমার সঙ্গে জুড়ে থেকো এবং ভালোবাসা দিও, এটাই চাই। তোমাদেরকেও আমি বড্ড ভালোবাসি, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।